তায়েফবাসীদেরকে বাঁচানোর জন্য বিশ্বনবী তায়েফে দাওয়াত দিতে গেলেন পাথরের আঘাত খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক কিনা মন খারাপ হয়ে বিশ্বনবী নাখলা নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়েছে বিশ্বনবীর সাহাবি জায়েদ বিন হারেসা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর মোবারক দেহটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বনবী রাতে সেখানে ঘুমালেন ফজরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিশ্বনবী ফজরের সালাতের পরে কাঁদে হায়রে তায়েববাসীরা মরে যাবে আমলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস্তারা এসে বলে নবী আপনি শুধু আদেশ দেন তায়ে দুই পাশের গিরি পর্বত গিরি পাহাড় দিয়ে এমন ভাবে চাপা দেব তায়ে ফেরে ছেলেগুলো মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনবী বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম ওরা হয়তো কালিমা পড়ে নাই ভবিষ্যৎ প্রজন্মের অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বনবী কাঁদলেন হায় হায় আমার দাওয়াতি কাজ ব্যর্থ হয়ে গেল বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর যখনই মন খারাপ মন ভালো করার দায়িত্ব নেয় কে আর ওর থেকে বিশ্বনবীর এটাকে বলে নবী আপনি দেখেন নাই আপনি যে ক্যাবলামুখী হয়ে নামাজ পড়তেছিলেন আপনার ক্যারাত শুনে জিনারা মুসলমান হয়েছে মানুষদেরকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে একদল জিনকে বিশ্ব নবীর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় ইন্না সামি'না কুরআনান আযাবা ইহদি ইলার রুশদি ফা আমান্নাবি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষরে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে নাই আর বিশ্বনবী কেঁদে কেঁদে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনারা অবাক জিনারা কয় এটা কোনো মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনারা এই বাণী শুনে কোহে কাফে যে জিনের রাজ্যে যে দাওয়াতি শুরু করে দিল আর ঘোষণা দিল আমরা মোহাম্মদের উপর ইমান এনে মুসলমান হয়ে গেলাম এটা মুসলমান হয়ে গিয়েছে বিশ্বনবীর আল্লাহ খুশি করে দিলেন এই নিউজ দিয়ে খুশি করে দিলেন সব আল্লাহ কবেন না তাহলে বিশ্বনবীর খুশি করার দায়িত্ব কার বিশ্বনবী দাওয়াত দেওয়ার জন্য তা তা এফে গেলেন ম্যাক্ষাতুল মোকারামা থেকে সত্তর আশি কিলো দূর পাহাড়ি এলাকা ঠান্ডা এলাকা হজ ওমরা যারা না। দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন ক্যাবেল কার আছে ক্যাবেল কার দিয়ে উঠা যায় নামা যায় আমি গিয়েছি অনেকবার ওই তায়েফে বিষ্ণুবীর দাওয়াত দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিষ্ণুবীর দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিষ্ণুবীকে পাথর মেরে বেহুশ করেছে তিন তিনটা জায়গায় বিশ্বনবী নিজের কোনো স্বার্থের জন্য যায় নাই তাইফের লোকরা যাতে জাহান্নামের নামের আগুনে না জলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কিনা খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে ভুল আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিকা কয়টা গেল তিন নম্বরে বিশ্ব কলিজার টুকরা স্ত্রী খাদিজা চলে গেলেন সাইয়্যিদাতুনা খাদিজা সব সম্পদগুলো বিশ্ব নবীর জন্য দিয়ে দিলেন বিশ্ব নবীও খাদিজার জন্য দোয়া করতেন বিশ্ব নবী বলেন আল্লাহ কিয়ামতের দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা-ছেলের চিনবে না পীর সাহেব murid চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারা যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলাকে আরো থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো এই কলেজার টুকরা স্ত্রী চলে গেল। বিদায় যায় বিষ্ণবীর চাচা বিষ্ণবীরে এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেব ইমান না এনে দুনিয়া থেকে বিদায় নিলেন শেল্টার দেওয়ার আশ্রয় দেওয়ার বিষ্ণবীর দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখন আর নবীরে কেউ শেলটার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আরসের উপর থেকে নবীর কষ্ট দেখে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসেন উপরে চলে আসেন হারাম ইলাল আব্দিহিং আকসা এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনার আরশের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনার আরশের উপরে কবুল করে নিলাম কোন সুবহানাল্লাহ দুনিয়ার বুকে রাখেন নাই সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহর আরো সে তুলে নিলেন মেরাজের মাধ্যমে সালাদকে গিফট দেওয়ার মাধ্যমে জন্না তার জাহান্নামকে চাক্ষুষ দেখানোর মাধ্যমে সরাসরি আল্লাহর কথাগুলো আওয়াজগুলো কানে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বিশ্বনবীর হৃদয়টারে ঠান্ডা করে দিল কে এরপরে দেখেন কি করে রবুল আলামিন বিশ্ব নবীরে খুশি করে মক্কার জমিনে আর থাকতে পারেনা বিশ্ব নবী যেখানেই থাকুক যেখানেই যাবে ওখানেই মোহাম্মদরে মার মক্কার সবাই যখন একত্রিত হয়ে গেল মক্কায় কোথাও থাকার যখন বিশ্ব নবীরে জায়গা নাই বিশ্ব নবীকে মদিনার মতো চমৎকার জায়গায় হিজরতের ব্যবস্থা করে দিল কে ফাතරদা বলা سوف يعطيك ربك আপনার রব এমন এমন সুব্যবস্থা করে দিবে এমন এমন বিষয় আপনার জীবনে এনে দিবে আপনার জীবনটা ঠান্ডা হয়ে যাবে আপনি খুশি হয়ে যাবেন অনবি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর চিল্লাই বলেন কার উপর মক্কায় যখন বিষ্ণুবি থাকতেন তিনি কাবার দিকে হয়ে নামাজ করতেন কিন্তু মদিনায় যাওয়ার পরে আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিষ্ণুবীর ভাল লাগে না বিষ্ণুবীর মনে চায় ওনার বংশের গোড়া যেখানে ইসমাইল সালাম ছিলেন সাইদানা ইব্রাহিম এসেছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হতো

আমি কেবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা নবী আপনার দরদ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি সতেরো মাস আপনার পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার কেবলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন গণবী

আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরন বাতাসে পরিণত করে দেয় চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মদিনাতে যে উম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর উম্মতেরা কেউ হায়াত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক হাজার বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গুণাগার উম্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন

আমার উম্মতেরা ষাট থেকে সত্তরের মধ্যে মরে যাবে আর আগের উম্মতেরা পাঁচশো সাতশো বছরে আবাদত করে করে ওরা তো আগে জান্নাতে চলে যাবে কি কষ্ট বিশ্ব নবীর হৃদয়ের ভিতরে আল্লাহ বললেন নবী টেনশন নিয়ে না আগের উন্মতেরা হায়াত পেয়েছে এক হাজার বছর দেড় হাজার বছর বেশি আবাদত করেছে আপনার উন্মতেরা হায়াত পাবে ষাট বছর সত্তর বছর কিন্তু এমন জিনিস এখন আপনার দিয়ে দেব আপনার উম্মত সব উম্মতের উপর ফাস্ট হয়ে যাবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি মিন আলফি শাহর সুবহানাল্লাহ লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর ও নবী আগের উন্মতের কাউরে আমি লাইলাতুল কদর দেই নাই কদরের রাত দেই নাই আর এই কদরের রাত হচ্ছে খাইরুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে ওরা সারা বছর আবাদত করে যা করতে না পারছে আপনার উম্মতের এই কদরের রাতে এক রাত আবাদত করবে এক হাজার রাত আবাদতের সমান সওয়াব হয়ে যাবে ফাতারদা ফাতারদা নবী খুশি হয়ে গেলেন সুবহানাল্লাহ কইবেন না এরপরে বিশ্বনবী বদরের প্রান্তরে কষ্ট পায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে পুরো মক্কার সব ক্ষমতা বিশ্ব নবীর পায়ের নিচে এনে খুশি করে দিলেন সুবহানাল্লাহ মক্কা বিজয় করে ফেললেন বিশ্ব নবী কিন্তু একজনেরও মারেন নাই বড় বড় কয়েকটা যোদ্ধা ছাড়া বাকি সবাইকে माफ করে দিলেন বিশ্ব নবী বলেন লা তাসরিবা আলাইকুম আল ইয়াউ ইযহাবু আনতুম আল তালাকা সবগুলা গোটা বিশ্বের ঐতিহাসিক অবাগ হয়ে গেলেন ইন দা লং হিস্টরি অফ দা ওয়ার্ল্ড there is no instance of magnanimity and forgiveness which was shown by Muhammad when all of his enemies laid under his feet and he forgave them one and all. পিদেবরি তিহাশে খামার এরকুম ন্য়ের তরিষটন্তো কে কে উদাখাতে পারানে য়ে য়ে শতরুরা থাকে মারা জনো এলাকা থেকে বহিষ্কার করে অন্য এলাকায় পাঠিয়ে দিল ঘর বাড়ি সব নষ্ট করে দিল তিনি যখন ওই এলাকা বিজয় করলেন সবাই পায়ের নিচে দাঁড়িয়ে কাঁপছিল বিষ্ণুায় বলেন কোনো आक्रोश নাই কোনো প্রতিশোধ নাই তোদেরকে maaf করে দিলাম সুবহান একটার পর একটা বিজয় দিয়ে বিষ্ণুবেরে খুশি করে দিল কে এজন্য রব্বুল আলামিন বললেন আল্লাহ سوف يعطيك ربك فترضى ও নবী কাফেররা বলে আল্লাহ আপনারে ছাইড়া দিয়েছে কাফেররা বলে আল্লাহ আপনারে ভুলে গেছে

وسيلة فضيلة دي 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 مقام محمود دي سبحان الله إنا أعطيناك الكوثر فصل إن هو الأبتر. سبحان الله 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 سبحان سبحان الله سبحان الله

একটার পর একটা একটার পর একটা সুসংবাদ দিয়ে বিশ্ব খুশি করে দিচ্ছে কে তারপরে বিশ্ব নবী খুশি না আমার জন্য আপনার জন্য মাকামে মাহমুদে শেষ দায় পড়ে থাকবেন সব নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি বিশ্ব মাকামে মাহমুদের শেষ দায় পড়ে কাঁদবেন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ সহ্য করতে পারবেন না জিব্রাইল রে বলবেন জিব্রাইল যাও যে মুহাম্মাদ জিজ্ঞেস করো কেন কাঁদে কেন কাঁদে মা কি মোহাম্মদ কোন জিনিস মোহাম্মদ রে কাঁদায় সাইয়েদ রা জিব্রাইল বলবেন আ নবী আল্লাহ জিজ্ঞেস করেছে আপনি কাঁদেন কেন বিশ্বনবী তখনো সিজদায় থাকবেন বলবেন উম্মতি উম্মতি আল্লাহ বলবেন নবী আর কাদা লাগবে না আজকের এই কুটি কুটি মানুষের ময়দানে আমি আপনারে অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে আপনারে খুশি করে দিব ওই যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এমন এমন জিনিস আপনারা আমি দান করব আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন সুবহানাল্লাহ এরপর আশেক নবী মাথা তুলেন সালতো ওটা কি চাইবেন চান সব দেব ওয়াসফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব সুবহানাল্লাহ ফাতারদা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এরপর নবীর শান্তি নাই জান্নাতে ঢুকার আগ পর্যন্ত কথা কয় না বিশ্ব নবীর হাতে একটা পতাকা দেওয়া হবে পতাকার মধ্যে থাকবে আলহামদু পতাকায় কি লেখা থাকবে এটার বলে লিওয়া উলহাম প্রশংসার পতাকা ওই পতাকা নিয়ে বিশ্ব নবী গোটা মুসলিম উম্মাকে নিয়ে জান্নাতীদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখনও পেরেশান জান্নাতের করানবেন জান্নাতের খাজেন ফেরেশতা বলবে মান আনতা আপনি কে

এবার আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মসূচি দিয়ে সুরা শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে থাক এগারোটা পঁচিশ কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হক হয় না মাসাল্লাহ তুমি কবুল করো

এরপরে মা চলে গেল লালিত পালিত হতে শুরু করলেন ছয় বছর বয়স থেকে দাদা আব্দুল মুতালেবের কাছে আট বছর বয়সে দাদাও নাই এবার চাচার কাছে তাহলে এতিম অবস্থায় পাইছে না তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরে ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে বিশ্বনবীর অনুগ্রহ গুলো কি কি আল্লাহ করেছেন কারণ অনুগ্রহের কথা শুনলে নেয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সোবানলা পড়েন সাইকাট্রিস্ট যারা আছে দে আস্ক দেয়ার প্যাশন টু কাউন্ট দ্য বাউন্ডিস

আনন্দের একটা ঘটনা বলেন তো তাই আমি তো পুরস্কার পাইছিলাম একটা তাই কবে এরকম এরকম সুখ পায় কথা কয় না আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার ক্যারিয়ারে প্রমোশন হয়েছিল কবে এত সালে আমি ইয়াং ছিলাম তোর তাজা যুব মনে আনন্দ পায় তো বিশ্ব যে আল্লাহ কোন কোন সময় কোন কোন জায়গায় হেল্প করছিল কি কি সুবিধা প্রিভিলেজ পাইছিল এগুলো বিশ্ব নবীর শোনাইয়া মনে আনন্দ দিতেছে সুবহানাল্লাহ কবেন না ও নবী আলামিয়া জিদকা ইয়াতিমান ফাআওয়া আল্লাহ কি আপনারে ইতম পাইছিল না তো টেনশন কি উনিই তো আপনারে লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে সুবহানাল্লাহ পড়লে সুবহানাল্লাহ ওয়া ওয়া তিনি আপনাকে পেয়েছেন এমন অবস্থায় আপনি পথ খুঁজছিলেন ইউ আর সার্চিং দা রাইট পাথ ইউ আর সার্চিং দা ট্রুথ এন্ড হি গাইডেড ইউ টু দা রাইট ওয়ে আপনি সঠিক পথ খুঁজছিলেন আল্লাহ আপনারে পথ দিয়েছে কজাদাকা দাল্লান বিশ্বনবী গোমরা ছিলেন এমন অর্থ করা যাবে এখানে হেদায়েতের বিপরীত যে দালালা ওই দলালা নয় একজন পথিক রাস্তা দুইটা কোনটা দিয়ে যাবে এই অবস্থায় ছিল বিশ্বনবী কোথায় যাবে কোথায় পত্ত চিনতেছি না আল্লাহ বললেন নবী ওইটা না এটা দিয়ে হাঁটে সোমান আল্লাহ বলে না আমাদেরকে পথ দেখায় কে আমরা যদি ভুল পথে যাই সঠিক পথে তুলে দেয় কে আমি যদি কোনো দিন ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি এজন্য আল্লাহ বললেন নবী অযাদা কন লাং আপনি পথ খুঁজছিলেন চল্লিশটা বছর ধরে কোন পথে হাঁটবেন খুঁজছিলেন আমি কিতাব দেওয়ার মাধ্যমে ইমান দেওয়ার মাধ্যমে আপনারে আপনার দিলাম কিতাবেন না ইমান কারে বলে আপনি জানতেন না আমি দেখি খুঁজতে ছিলেন কই যাবো কোথায় মহাসত্যের সন্ধান পাওয়া যায় কোথায় স্রষ্টে পাওয়া যায় হেরা গুহায় খালি খুঁজতে ছিলেন ফাহাদা আমি পদ দেখাইছি সুবানা পড়েন আপনার টেনশনের কি আছে যেখানে আপনার বিপদ ওইখানে আমি আসি না এজন্য হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে ভরসা রাখতে হবে কার উপর দুইটা অনুগ্রহ গেল এতিম অবস্থায় লালন পালনের ব্যবস্থা আল্লাহ করে দিলেন পথ খুঁজতে ছিল আল্লাহ পথ দেখাই দিল এরপর আল্লাহ বললেন আপনি ছিলেন নিঃস আপনি ছিলেন দরিদ্র আমি আপনাকে ধন সম্পদের ব্যবস্থা করে দিলাম ফা আগ্না খাদিজা খাদিজার দ্বারা আপনারা আমি ধনী বানাই দিলাম সুবহানাল্লাহ পড়েনা সুবহানাল্লাহ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার সব সম্পদ বিশ্ব নবীর পায়ে সামনে ঢেলে দিল আর বললেন নবী আমার সম্পদের আমার আর মালিকানা নাই সব সম্পদের মালিক আপনি আপনি ইসলামের জন্য ইসলামের প্রয়োজনে যত লাগেন খরচ করবেন কোনো সমস্যা নাই চিল্লায় করুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে কয়টা অনুগ্রহের কথা আল্লাহ বললেন চিল্লায় বলতে হবে তিনটা জোরে সবাই মিলে বলেন কয়টা তিনটা অনুগ্রহ শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা ওয়ার্ক প্ল্যান কোরআন বুঝে না মানুষ কত সুন্দর কোরআন বুঝতে চায় না বুঝতে চায় না তিনটা অনুগ্রহের কথা শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা কি কর্মসূচি নাম্বার ওয়ান ও নবী যেহেতু আপনি এতিম ছিলেন এতিমের দরদ আপনি বুঝেন বুঝে না বিশ্বমী নিজে এতিম ছিল এতিমের দরদ জ্বালা তো উনি বুঝে সবার বাবা বাচ্চারা নিয়ে খেলতে যায় ওনার বাবা নাই কষ্ট আছে না নাই এই দরদ এই জালা আপনি জানেন এই আপনার প্রথম কর্মসূচি বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ওমা ফালাতজ্ঞান করো না এতিম রে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে